হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে এবং আবারও তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওর মধ্যে তোমাদের যে একটি ইনফরমেশন এসেছে তা হচ্ছে তোমাদের দেখো আরআরবি থেকে নতুন একটি ইনফরমেশন তোমাদের জন্য এসেছে। তো এই ইনফরমেশনে বা নোটিশে কি দেওয়া আছে, এখানে কি বলা হয়েছে সবগুলি তোমাদেরকে আমি বলবো। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং অনেকগুলি শেয়ার করবে, সাথে সাথে লাইক অবশ্যই করবে। তো তোমাদের আজকের ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে নতুন যে একটি ইনফরমেশন তা আমি দিতে চাই, সেখানে অবশ্যই তোমরা ইনফরমেশনটা দেখবে এবং যাদের যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে, জানাবে। দেখো এ হচ্ছে সেই ইনফরমেশনটি। তো তোমরা যারা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো, যেরকম এখন এক্সাম্পল দেখো JRBT, TPSC, তারপর নেক্সট যে ত্রিপুরা পুলিশ, তারপর দেখো দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের যে ক্যালেন্ডার তো তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, জানো তোমরা, এটা জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে অ্যাপ্লাই ডেট শুরু হচ্ছে। তো তোমাদের নভেম্বরে কিন্তু এক্সাম হতে যাচ্ছে দিল্লি পুলিশের। এবং এসএসসি, ঠিক আছে, এসএসসি জিডি, তাছাড়া এসএসসির আন্ডারে যতগুলো এক্সাম হয় তার জন্য তোমরা এখান থেকে প্রিপারেশন করতে পারো। রেলওয়ের মধ্যে NTPC রয়েছে, গ্রুপ ডি রয়েছে, রেলওয়ে আরপিএফ যে কনস্টেবল রয়েছে, এসআই রয়েছে, রেলওয়ের যতগুলো এক্সাম রয়েছে তা, তারপর ব্যাংক, তাছাড়াও যতগুলি তোমাদেরকে আমি বলেছি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করতে চাও তাদের যাদেরই তোমাদের যে স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে, তোমাদের যাদের স্টাডি মেটেরিয়াল প্রয়োজন রয়েছে জিকে জিএসের, এখানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে এই সবগুলি সাবজেক্টের তোমরা সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে তোমরা খুবই কম খরচে। তো তোমাদের যাদের প্রয়োজন রয়েছে এই সাবজেক্টগুলির এখানে দেখো জিকে জিএসের যে নোট, তারপর polity, history, geography, economics, biology, physics, chemistry সবগুলি স্টাডি মেটেরিয়াল তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে। তো তোমাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা অবশ্যই Study For JOB চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নিই আজকের যে রেলওয়ে থেকে কী নোটিশটা এসেছে এবং নোটিশে কী বলা হয়েছে। দেখো এখানে দেখো তোমাদের যে Government of India, Ministry of Railway, ঠিক আছে, যেটা হচ্ছে আরআরবি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ রেলওয়ে থেকে নোটিশটি দেওয়া হয়েছে। এখানে দেখো CEN number 05/2024, 2024 কেন? কারণ এখানে যে ভ্যাকেন্সিটি বের হয়েছিল তা কিন্তু 2024-এই বের হয়েছিল। তারপর দেখো যে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ, ঠিক আছে, গ্র্যাজুয়েট, এখানে গ্র্যাজুয়েটের লেভেলের যে NTPC, non technical popular category মানে NTPC, ঠিক আছে, NTPC র যে গ্র্যাজুয়েট লেভেলের যে তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছিলে, ঠিক আছে, তাদের কিন্তু যে এক্সাম ডেট তা কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে দেখো নোটিশ রেগার্ডিং, ঠিক আছে, তোমাদের Regarding tentative schedule of CBT, ঠিক আছে, computer based test CBT 1। CBT 1 কেন? এখানে তোমাদের কিন্তু দুটি এক্সাম হবে, CBT 1 এবং CBT 2। তো CBT 1-এর জন্য এক্সাম ডেট চলে এসেছে for the post of non technical popular, তারপর দেখো ক্যাটাগরিজ গ্র্যাজুয়েট, মানে এনটিপিসির গ্র্যাজুয়েটের যে নোটিশটা তা কিন্তু এখানে চলে এসেছে। এবং তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে এক্সাম কবে থেকে শুরু হচ্ছে তার জন্য দিয়ে দিয়েছে। তোমাদের এক্সামের কিন্তু আর বেশি দিন বাকি নেই, অলরেডি কিন্তু আজকে 13 মে হয়ে গেছে। তো তোমাদের যে এখানে দেখো 1 নম্বর দেওয়া হয়েছে যে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে tentative exam schedule for above CEN is a under, দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে, টেন্টেটিভ এক্সাম ডেট। টেন্টেটিভ কেন দেওয়া থাকে? কেননা তোমাদের এখনও কিন্তু চেঞ্জ যদি হয় আর কি, তার জন্য টেন্টেটিভ দেওয়া থাকে। তো তোমাদের অবশ্যই এখানে কোনো চেঞ্জ হবে না। তো এখানে দেখতে পাচ্ছ serial number 1 CEN 05 2024 exam হচ্ছে NTPC graduate লেভেলের যে CBT, ঠিক আছে, কম্পিউটার বেসড এক্সাম, তার জন্য যে এক্সাম ডেট তোমাদের 5 জুন থেকে 23 জুন, ঠিক আছে। এখানে দেখো 5 জুন থেকে 23 জুনের মধ্যে তোমাদের এক্সাম এখানে ডেট দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো তাদের যে এক্সাম 5 তারিখ থেকে 23 জুন, ঠিক আছে, জুন মাসের 5 তারিখ থেকে 23 জুন পর্যন্ত তোমাদের এই 15 দিন পর্যন্ত কিন্তু তোমাদের এখানে CBT 1 হতে যাচ্ছে, ঠিক আছে। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। তো তোমাদের এক্সামটা 5 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, আজকে কিন্তু 13 মে হয়ে গেছে, আর কিন্তু তোমাদের হাতে মাত্র 20 ডে বলতে পারো, ঠিক আছে, 20-21 ডে এরকম বলতে পারো। তো এখানে কিন্তু রয়েছে, তোমরা তার মধ্যে কি কি প্রিপারেশন করেছো, তো তোমাদের যে প্রিপারেশনের যে লাস্ট মোমেন্ট কী করবে তোমরা, কী স্ট্র্যাটেজি আছে তোমাদের স্ট্র্যাটেজি, ঠিক আছে। তো তোমাদের যে কি প্ল্যান থাকতে পারে তোমাদের এখানে দেখো, তোমরা লাস্ট মোমেন্টে যতগুলো আগে তোমরা যে ক্লাস করেছো অবশ্যই ওই ক্লাসগুলির প্র্যাকটিস করবে। তোমরা যে যেখান থেকেই তোমরা যে ক্লাস করেছো তো প্র্যাকটিস করবে তোমরা কি এই সবগুলোর প্র্যাকটিস করবে, নতুন কোনো কিছু কিন্তু তোমাদের বলবে না। এটা আমি লাস্ট মোমেন্টের জন্য তোমাদেরকে বলছি কি কি করবে, নতুন কিছু কোনো কিছু করতে হবে না, যেগুলো এতদিন ধরে তোমরা প্রিপারেশন করো সেগুলির তোমরা এখানে কি করবে, প্র্যাকটিস করে যাবে। তো দেখো 2 নম্বরে কি বলা হয়েছে, 2 নম্বরে বলা হয়েছে যে the link for viewing the exam date, exam city and date, ঠিক আছে, এক্সাম সিটি এবং date and downloading the travel authority for SC ST candidate will be made in 10 day, ঠিক আছে। তোমাদের বলেছে যাদের এক্সাম বাইরে, যেরকম দেখো এক স্টেট থেকে আরেক স্টেটে যাদের এক্সাম দিতে যাবে তাদের যে ট্রাভেলিং পাস ওইটা কিন্তু তোমরা যারা আগে তোমরা যে কাস্ট সার্টিফিকেট যারা আপলোড করেছো তাদের যে SC ST আছে তাদের কিন্তু ফ্রিতে এখানে দেওয়া হয়েছে ট্রাভেলিং পাস। তো তোমরা ওইটাও কিন্তু ডাউনলোড করে নেবে এবং যে এক্সাম সিটি এবং এক্সাম ডেট তা কিন্তু 10 দিন আগে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে কোথায় তোমাদের এক্সাম সিটি এবং এক্সাম ডেট, ঠিক আছে। তারপর দেখো অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। 3 নাম্বার দেখো বলা হয়েছে যে downloading of e call letter 4 day period, 4 দিন আগে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড তা কিন্তু চলে আসবে 4 দিন আগে, ঠিক আছে? তো 4 দিন আগে তোমাদের যে এক্সাম যে অ্যাডমিট কার্ড এটা চলে আসবে এবং সিটি কিন্তু তোমাদের 10 দিন আগে চলে আসবে। তোমরা অবশ্যই জানো যারা যারা এক্সাম আগে দিয়েছো, ঠিক আছে? তো তোমাদের 4 নম্বরে কী বলা হয়েছে, এখানে এরকম বিশেষ কিছু বলা হয়নি। এখানে তোমাদের যে বায়োমেট্রিক এসবের কথা বলা হয়েছে, এক্সাম সেন্টারকে কী কী নিয়ে যেতে পারবে, কী কী নিয়ে যাবে না, এগুলোই তোমাদেরকে এখানে ইনফরমেশন বলা হয়েছে। তো এইগুলো তো তোমরা অবশ্যই জানো কী কী নিয়ে যাবে, কী কী নিয়ে যাবে না। তো তোমরা যে এখানে দেখো যে চেয়ারম্যান যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যেটা আরআরবি থেকে চেয়ারম্যান, কবে তোমাদের এটা নোটিশটা দেওয়া হয়েছে, এটা কিন্তু আজকে দেওয়া হয়েছে 13 মে, ঠিক আছে? 13 মে তোমাদের আরআরবি অফিসিয়াল সাইটে কিন্তু এই নোটিশটা দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এক্সাম শুরু হচ্ছে 5 জুন থেকে। তো এটাই বলতে যে তোমাদের সবাইকে বেস্ট অফ লাক এবং তোমাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তোমাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আরও ভিডিও যে ইনফরমেশন তোমাদের দেওয়ার যে এটা কিন্তু আমাদের আরও কিন্তু উৎসাহটা বেড়ে যায়। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।